বন্ধুরা, এই ভিডিওতে বলবো পোলট্রি ফার্মের ব্যবসা কীভাবে শুরু করবেন, সম্পূর্ণ বলবো, সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত পোলট্রির ব্যবসা করার আগে আপনাকে একটা ঘর তৈরি করতে হবে। এবার যদি মনে করেন আপনি কোম্পানির সাথে চুক্তিবদ্ধভাবে ফার্মটা করবেন বা খামারটা করবেন, তাহলে মোটামুটি 1000 ফার্ম আপনাকে করতেই হবে। কিন্তু খুব ছোট ফার্ম হলে কোম্পানি মুরগি দেবে না। এবার যদি মনে করেন না আপনি নিজে তৈরি করে নিজে মুরগিটাকে বড় করে বিক্রি করবেন, তাহলে আপনি ওই 50-100 থেকেও শুরু করতে পারেন। ছোট থেকে বড় আপনি যে কোনো ফার্মই করতে পারবেন, ঠিক আছে। এবার একটা কথা বলি, কত খরচা হবে। অনেক মনে প্রশ্ন হয় যে কত খরচা হবে। মোটামুটি আপনি 1000 ফার্ম যদি করতে চান, তাহলে যদি খড়ের চালে করতে চান মোটামুটি 2 লাখ টাকার মধ্যে হয়ে যায়। এবার যদি মনে করেন না আমি অ্যালভেস্টার চাল দেবো, এবার আরও জিনিসপত্রগুলো আমি ভালো দামি দামি দেবো, তাহলে মোটামুটি আপনার 3 লাখ টাকা ধরে রাখুন, ঠিক আছে। 3 লাখ টাকার মধ্যে আপনার 1000 ফার্ম হয়ে যাবে। এবার যত বড় ফার্ম করবেন এর তুলনায় কম খরচা হবে। আপনি ধরুন 1000 ফার্ম করছেন, দিয়ে ভাবছেন 3 লাখ টাকা খরচা হলো, এবার যদি 2000 করবেন তাহলে 6 লাখ টাকা হওয়া দরকার হিসাবে, কিন্তু এটা হবে না। কেননা ধরুন কিছু খরচা আছে যেগুলো একবারই করতে হবে। ধরুন আপনি মোটরটা একবারই বসালেন, ওই একবার বসালে আপনি 1000 করেন বা 10,000 করেন, ওই একটা মোটরই হয়ে যাবে। এবং কারেন্টটাও আপনাকে একবারই করতে হবে, কোটেশনটা। যাই হোক, এইরকম কিছু খরচা আছে যেগুলো আপনাকে একবারই করতে হবে, ঠিক আছে। এরপর আপনি কোম্পানির সাথে যদি করেন, তাহলে ধরুন কোম্পানি আপনাকে মুরগির বাচ্চা দেবে, আবার আপনাকে খাবার দেবে বা কিছু ওষুধও দেবে, দিয়ে আপনাকে বড় করে দিতে হবে, দিয়ে কেজি প্রতি কিছু টাকা দেবে। ধরুন 60 টাকা হোক 10 টাকা হোক দিল, আপনার ওটাতে আপনার মোটামুটি 1000 ফার্মে 15 থেকে 20 হাজার টাকা আয় হবে, ঠিক আছে, মানে ইনকাম হবে। এবার ধরুন কোম্পানিতে যেটা 15-20 হাজার টাকা ইনকাম করছেন, এখানে কিন্তু আপনার খরচা আছে। কোম্পানি কিন্তু খাবার দিল, আপনার ওষুধ দিল বা বাচ্চা দিল, কিন্তু এর মধ্যে ধরুন কারেন্টের বিলটা, ঠিক আছে, বা আপনার আগড়া বা এইরকম লেবার খরচা বা কিছু খরচা আছে যেটা আপনাকে, বা কিছু মেডিসিন আপনাকে কিনতে হতে পারে, এখানেও কিন্তু আপনার কিছু খরচা হয়ে যাবে। এবার ধরুন যদি আপনি নিজে করবে ভাবেন, তো নিজে ফার্মটা করার পর কিন্তু আবার আপনাকে বাচ্চা, খাবার এবং মেডিসিন সব কিছু কিন্তু আপনাকে নিজে কিনতে হবে, এখানে কিন্তু আপনার খরচা হবে। মোটামুটি 1000 পোলট্রি যদি আপনি নিজে লালন পালন করে বড় করতে চান, দিয়ে বিক্রি করতে চান, তাহলে কিন্তু মোটামুটি 1.5 থেকে 2 লাখ টাকা খরচ হয়ে যাবে, ঠিক আছে। এবার বিক্রির সময় যদি আপনি ধরুন ভালো দাম পেলেন তাহলে ভালো লাভ করতে পারবেন, আর যদি কম দাম পান তাহলে কিন্তু লোকসান হয়ে যাবে। যেমন এখন বর্তমানে পরিস্থিতি যা মুরগির দাম কম, এই টাইম করলে কিন্তু পুরো ডুবে যাবেন, ঠিক আছে। সেই জন্য এটা ভেবেচিন্তে করবেন। আর একটা জিনিস যেটা বলা দরকার, আপনি প্রথমেই নিজে করতে যাবেন না, কেননা একটু শেখা দরকার। আপনি কোম্পানি কিছু লট করবেন, যদি আপনি নিজে করবেন ভাবেন তাহলে কিছু লট করবেন, তারপর যদি ভাবেন না আমি নিজে করবো, নিজে করতে পারবো, তখনই করবেন, ঠিক আছে। তাছাড়া আপনি কোম্পানির সাথে চুক্তিবদ্ধভাবে করতে পারেন।
এবার একটু দেখে শুনে নেবেন, সব কোম্পানি তো সমান নয়। কিছু কোম্পানির চাষ করে অনেকে ভালো পেমেন্ট পায়, আবার অনেকে পেমেন্ট ঠিকঠাক পায়ও না, মানে কোনো লটে মারা যায় বা এফসিআই বেড়ে যায় বা কস্টিং বেড়ে যায়, যাই হোক পেমেন্ট পায় না। সেজন্য এগুলো একটু দেখে শুনে করবেন। আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আপনারা যারা ফার্ম করছেন লাভ কি লোকসান, বা যারা করতে চান তাদের মতামতটা অবশ্যই জানাবেন। আগে জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।